আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব হলো ভেজিটেবল রোলের রেসিপি। চলুন দেরি না করে আমরা মূল স্টেপে চলে যাই। এটার জন্য ফার্স্টে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি এবং এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এবং ফুলকা দিয়ে নিলাম। এখন আমি এখানে এক এক করে ভেজিটেবলগুলো অ্যাড করব। এখানে আমি ব্যবহার করছি হলো গাজর, সিম এবং আলু। এখন আমি এখানে অ্যাড করব হলো পরিমাণ অনুযায়ী লবণ। আবার আমি সবগুলোকে খুব ভালোভাবে করে মিক্সড করে নেব। এখন আমি এখানে অ্যাড করব হলো আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। এটা লাস্টে অ্যাড করার কারণ এটা ফার্স্টে দিলে এটা গলে যায়, এই জন্য আমি এটা সবার লাস্টে অ্যাড করলাম। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। আমাদের পুরটি প্রায় রেডি। এখন আমি ব্যাটারে চলে যাচ্ছি। এটার জন্য ফার্স্টেই আমি একটা বোলে ময়দা এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। এটাকে খুব ভালোভাবে করে মিক্সড করে নেব। এখন আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব। আমাদের এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, পানি যেন একসাথে বেশি না হয়ে যায়। আমাদের ব্যাটারটি প্রায় রেডি। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে এই ব্যাটারটা দিয়ে নিলাম। কিছুক্ষণ রাখার পরে আমি এটা তুলে নিচ্ছি। আমাদের হয়ে গেল রুটি। এখন আমি রোল বানানোর জন্য একটা রুটি এবং পুরটা দিয়ে নিলাম এবং এর আশেপাশে ব্যাটারটা আমি লাগাই নিয়েছি। এখন এটা খুব চেপে চেপে ইয়ে করতে হবে যেন খুলে না যায় ভাজার সময়। এখন আমি এগুলোকে একটা রোলের মতন শেপ দিব। আমি যেভাবে করতেছি আপনারা এইভাবে করলেই হবে। আমি কিন্তু প্রফেশনাল রাঁধুনি না, আমি যেইটুকু পারি সেইটুকু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। ভুল ত্রুটি হলে সেটা ক্ষমার দৃষ্টিতে নেবেন। হয়ে গেল আমাদের রোল। এক এক করে আমি সবগুলো রোলই বানিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখানে ময়দা, পানি এবং লবণ দিয়ে বানানো হয়েছে। আমি রোলটা এখানে ডিপ করে ব্রেড ক্রামসে কোট করে নিব। এটা ক্রিসপিনেসটা থাকবে কোট করার কারণে। এই ব্রেড ক্রামসে কোট করার জন্য এই রোলটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা এইভাবে করে ডিপ ফ্রিজে কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। যখন মন চাবে তখন এটা বানায়ও খেতে পারবেন। এখন আমি এক এক করে তেলে রোলগুলো ছেড়ে দিচ্ছি। আমাদের তেলটা কিন্তু আগে থেকেই গরম করা ছিল। এটা কিন্তু আমাদের লো মিডিয়াম হিটে ভাজতে হবে।
আর এটা আমরা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। এটা কিন্তু আপনাকে আলতোভাবে ফ্রাই করতে হবে যেন এটা ভেঙে না যায়। এক পাশ হওয়ার পর আরেক পাশটা আপনারা চেঞ্জ করে নেবেন। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা অবশ্যই একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। কথা বলতে বলতে আমাদের রোলগুলো প্রায় বানানো শেষ হয়ে গেছে। এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়। আপনাদের সুবিধার্থে আমি একটা রোল ভেঙে দেখাচ্ছি। ভেজিটেবল রোল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, তাই এই শীতে যারা যারা এটা ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।